ভুলতে পারছে না এশিয়া কাপে প্রহারের দাহ। পাকিস্তানের বছরের সার্চ তালিকার শীর্ষে অভিষেক শর্মা। এশিয়া কাপে তিন ম্যাচে ভারতের কাছে হেভিওয়েট হার। এই হতাশা যেন এখনও কাটাতে পারছেন না পাকিস্তানিরা। মাঠে যার ব্যাটে সবচেয়ে বেশি প্রহার সহ্য করতে হয়েছিল সেই অভিষেক শর্মাকেই এবার বছরের গুগল সার্চে অ্যাথলিটসদের মধ্যে সবার ওপরে রেখেছেন পড়শি দেশের মানুষজন। দু হাজার পঁচিশ সালের পাকিস্তানের গুগল ট্রেন্ডে ভারতীয় তরুণ তারকার নামই শীর্ষে। এশিয়া কাপের সেরা খেলোয়াড় হয়েছিলেন অভিষেক। সাত ম্যাচে তিনশো চোদ্দ রান। পাকিস্তানের বিরুদ্ধে উনচল্লিশ বলে বিধ্বংসী চুয়াত্তর, ছটি চার এবং পাঁচটি ছক্কার ঝড়। সুপার ফোরের সেই ম্যাচ ভারত জেতে ছয় উইকেটে। তার আগে মাত্র তেরো বলে একত্রিশ রান করেছিলেন তিনি। ফলে পাকিস্তানে তার প্রভাব এতটাই তীব্র যে নিজের দেশের কোনো তারকা নয়, সর্বাধিক খোঁজ চলেছে ভারতের এই ওপেনারকে। এরপর তালিকায় আছেন হাসান নওয়াজ, ইরফান খান নিয়াজি ও সাহিব জাদা ফারহানরা। তবে এশিয়া কাপের আগেই অভিষেকের উত্থান শুরু। আইপিএলে তিনি অন্যতম জনপ্রিয় মুখ। যুবরাজ সিং এর তত্ত্বাবধানে প্রশিক্ষিত এই বাঁহাতি ওপেনার বলের হিসেবে সবচেয়ে দ্রুত টি টোয়েন্টিতে হাজার রান পূর্ণ করেছেন। মাত্র পাঁচশো আঠাশ বলেই ছুঁয়েছেন মাইল ফলক। যদিও পাকিস্তান তাকে সবচেয়ে বেশি সার্চ করেছে। ভারতে অভিষেক আছেন তিন নম্বরে। ভারতীয়দের মধ্যে গুগলের সবচেয়ে বেশি যাকে খোঁজা হয়েছে তিনি হচ্ছেন বৈভব সূর্যবংশী, এরপর প্রিয়াংশ আর্য। পাঞ্জাব কিংসের এই দুই তরুণ প্রতিভার পরেই জায়গা পেয়েছেন বিশ্বের এক নম্বর T twenty batter Abhishek Sharma. তালিকার প্রথম দশে রয়েছেন মহিলা বিশ্বকাপ জয়ী জেমাইমা রদ্রিগেজ ও স্মৃতি মান্দানাও।